এই মুহূর্তে আপনার পাসপোর্টের স্ট্যাটাস কি তা আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে চেক করতে পারেন। ওকে ভিউয়ার্স, আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সার্চ অপশনে আসার পর এখানে আপনি পাসপোর্ট চেকার এটা লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনার এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে সর্বপ্রথম অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এইখানে মূলত আপনি বিজিডি এটা আপনি লিখে দেবেন, বিজিডি এটা লিখে দিবেন এবং তার নিচের অপশন হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। এখানে মূলত আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের আইরিশ দিয়ে দেওয়ার পর সকল কাগজপত্র জমা দিয়ে দেওয়ার পর আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিবে। ওই ডেলিভারি স্লিপের উপর আপনি একটি নাম্বার পাবেন, আপনি এখানে মার্ক করা দেখতে পাচ্ছেন, ওই নাম্বারটি হচ্ছে মূলত আপনার অ্যাপ্লিকেশন আইডি। ওই অ্যাপ্লিকেশন আইডিটা আপনি এখানে দিয়ে নেবেন এবং তার নিচের অপশন হচ্ছে ডেট অফ বার্থ, এইখানে মূলত আপনার জন্ম তারিখটা আপনি দিয়ে নেবেন এবং তার নিচের অপশনে আপনি একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, I am human, এই অপশনে আপনি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর নিচেই চেক, এই চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করার পর আপনি উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পর এখানে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। এখানে আপনি আমার স্ট্যাটাস দেখতে পাচ্ছেন।